তেল ছাড়া খুব সহজেই শুধু মাখন দিয়ে তৈরি করতে পারবেন এই লুচিটি। আসসালামু আলাইকুম everyone, welcome to Fariha's cooking world. এই লুচি একবার খেলে মুখে লেগে থাকবে সারা জীবন। ভাবছেন লুচিটি বানানো অনেক কষ্টের? কখনোই না, একদম সহজভাবে তৈরি করতে পারবেন যে কেউ। আর কথা না বাড়িয়ে দেখে নিই রেসিপিটি। এজন্য আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ।
আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মাখন। যেহেতু আমি এখানে তেলের ব্যবহার করছি না, সেহেতু আমি ডোটি মাখন দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এখানে তেল দিয়েও তৈরি করতে পারেন।
তারপর আমি দিয়ে দিব হচ্ছে ইস্ট। এই ইস্টটা আপনারা হচ্ছে যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। 1 চা চামচ পরিমাণ আমি ইস্ট দিয়ে দিব। তারপর সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে দিব। এরপর দিব হালকা কুসুম গরম দুধ। আপনারা পরিমাণ মতো দুধ দিয়ে সবগুলো মিশ্রণকে একসাথে মিশিয়ে একটা সুন্দরভাবে ডো তৈরি করে নেবেন। আপনারা চাইলে আমার চ্যানেলে মাখন বানানোর ভিডিও আছে, সেটি দেখে নিতে পারেন। ঘরে তৈরি মাখনটা এত বেশি মজার হয় যে আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এখন আমি ডো থেকে সঙ্গে সঙ্গে লেচি বের করে নিলাম। একটা একটা করে লেচির মধ্যে মাখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। খেয়াল করুন, তারপর এই লেচিটাকে এভাবে করে ভাঁজ করে আমি সবগুলোকে সমান করে নিব। এরপর একটা একটা করে পাতলা লুচির মতো করে বড় একটা লুচি বেলে নিব।
তো ডোটাকে কোনো রকম রেস্টে রাখি নাই, ফুলার জন্য কোনো রকম অপেক্ষা করি নাই এবং রুটি বানানোর পরপরই সঙ্গে সঙ্গে এটাকে তেলে ছেড়ে দিব।
অল্প তেলে কিন্তু ভাজতেছি। ভাবছেন যে তেল ছাড়া তৈরি করব, আবার তেলে কেন ছাড়লাম, তাই না? ভেতর এক ফোঁটা তেলও ঢুকবে না। ইস্ট দিয়ে যে কোনো খাবারই তৈরি করেন না কেন, এখানে কোনো প্রকার তেল ঢুকবে না। তেলে ছাড়ার সাথে সাথে দেখুন কতটা ফুলে টুইটুম্বুর হয়ে গেছে। ইস্ট দেওয়ার কারণেই কিন্তু রুটিগুলো এত বেশি ফুলেছে। এই তো খেয়াল করুন, নিচের অংশটা একটু কালার আসছে। যদি চান হালকা কালার রাখতে, সেক্ষেত্রে কিন্তু একটা পাশে একটু কালারফুল হবে এবং আরেকটা পাশে হালকা ক্রিমি করে ভেজে নিতে পারেন। একে একে সবগুলোই ভেজে নিলাম। কাপ পরিমাণ ময়দা দিয়ে 4 থেকে 5টা হয়েছে বড় সাইজের লুচি। একটা খেলেই পেট ভরে যাবে। এটা আপনারা গরুর মাংস বা সবজি দিয়েও খেতে পারেন। উপর থেকে সবগুলো লুচিতে মাখন ব্রাশ করে নিচ্ছি, এতে খেতেও অনেক বেশি ভালো লাগবে। মাখন তৈরির রেসিপিটি আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন এবং আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এমন নতুন নতুন রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তুলতুলে মাখনের লুচির রেসিপিটা একবার হলে ট্রাই করে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ফারিহাস কুকিং ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।